আমাদের চাষ ও ইঞ্জিনের শব্দটা দেখেন অনেক ভালো। আর অনেকে বলেন যে তেল বেশি খায়, অনেকে বলেন যে তেল বেশি খাইয়েও গাড়ি দৌড়ে না। মেন কথা হলো আপনার অরিজিনাল নজেল প্লাঞ্জার আপনার জানতে হইব যে কোনটা। প্রথম অবস্থায় দেখবেন কোন নজেল প্লাঞ্জার লাগানো আছে। আগে 24 গোড়া আছিল, এটার মাঝে এক নজেল প্লাঞ্জার, এখন একটা আরেকটা। আপনার 20-24-এর যে নজেল প্লাঞ্জারের বডি আছে, এই বডিটারে <clears throat> মনে করেন আপনার 25-এ সেটিং করাটা খুবই কষ্টদায়ক। যেভাবে সেটিং করবেন যে পুরান যে রোলার আছে প্লাঞ্জার বডির, এই রোলারটারে 1110 মডেলও লাগাইবেন, আর 1110 মডেলটা খুলে রাখবেন, দিয়ে তিনটা গাসকেট দিবেন। তিনটা গাসকেট দেওয়ার পরে প্লাঞ্জার জায়গা তাইব। আর নজেল হইল আপনার S529, S529 যেটা, এই নজেল লাগাইবেন, 530 লাগাইবেন না, আবার 429 নজেল লাগাইবেন না, তাহলে গাড়ি আপনার জায়গাত কোনো দিন আনতে পারবেন না 25 ঘোড়ার মাঝে। অনেকে বলে থাকবেন যে ইঞ্জিন কোনো সময় 25 হয়নি, অনেকে জানে না যে ইঞ্জিন এখন 25 বাইর হয়েছে, আগে 24 ছিল, এখন 25। নেম প্লেটের মাঝে লেখা আছে যে এখন 25, কারণ 25 বাড়াইছে কীভাবে প্লাঞ্জারটার মাঝে, কিন্তু 1110-এর প্লাঞ্জার বডি, প্লাঞ্জার কোনো সময় এটার মাঝে বয় না 25-এর মাঝে। এটার লেগে ওই আপনি কীভাবে প্লাঞ্জারটা লাগাই দিব। আর নজল হইল 529 সাইড সেটা যেটা।
দেখেন, ইঞ্জিনের সাউন্ডটা অনেক ভালো। ইঞ্জিনের সাউন্ড যদি আপনি অরিজিনাল আনতে চান, তাইলে একমাত্র এই জিনিসগুলো লাগবে। দেখেন, আমাদের গাড়িতে কোনো ধোঁয়া নাই। এই, আওয়াজ বড় করে লো। 28 লাঙ্গল তো, আওয়াজটা বড় করে লইতে হয়। বড় করে আওয়াজ লইস। জমিতে পানি নাই, তবে দুই চাষে অনেক ভালো হয়। চারটা চাষে জমি রোয়া রোপণ করা যায়। দেখেন, সাউন্ডটা কত সুন্দর। গাড়ির তেল কেন বেশি খাইব? গাড়ির তেল খাইলে জবাব দিয়ে দিব, তেল বেশি কেরে খাইব? আপনি সেটিং করতে হইব। দেখেন, দুইটা চাষে, চাষে অনেক ভালো। তো আমাদের চ্যানেল যারা দেখেন, দয়া করে একটা লাইক দিবেন। লাইক দিলে বোঝা যায় যে আপনার দেখার আগ্রহী বা আপনি আমাদের চ্যানেল দেখছেন, একটা লাইক দিবেন। আর যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর মনে করেন, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার মোবাইল নাম্বার 01760864544, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নিচে নাম্বার দেওয়া থাকবো, পরামর্শের জন্য ফোন দিবেন। মনে করবেন আমরা গাড়ি বিক্রি করি না, কিন্তু আমরা একজন কৃষক।
কারণ আমি 28 ফালে গাড়ি চালাই, চালানি অবস্থা থেকে আমার নিজের যতটুকু অভিজ্ঞতা, এই গাড়ি যারা অনেকেই নিয়েছেন, অনেকে ইঞ্জিন সেটিং করতে পারেন না, ফাল সেটিং করতে পারেন না। ফাল যদি আপনি সেটিং ভালো করে না করতে পারেন, হয়তো একটা লাঙ্গল উল্টো হইব। একটা লাঙ্গল যদি উল্টো হয়, আপনার ওই যে অনেক কিছু ফেসাইব আর গাড়ি জাকি মারবো। আমাদের দেখেন গাড়ি জাকি মারে না, গাড়ি আপনার ফাল সেটিং করতে পারবেন খুবই খেয়াল করে। যে কোনো সমস্যায় জানাবেন। দেখেন গাড়ি কোনো জাকি নাই, জাকি দিলে এদিকে ছুটে ওইদিকে ছুটে। আর আপনারা সবাই যারা যারা 28 ফাল চালান, সবসময় বাম দিকের বিয়ারিংটা সবসময় লাগাই রাখবেন, খেয়াল করবেন গিরিজ আছে কি না চেক করবেন। তারপরে দুইবার একবার চেঞ্জ করার পরে ডাইন দিকেরটা লাগাইবেন। এটা কিন্তু আপনার মেইন 28 ফালের, এটা কিন্তু চেইন না, প্রিমিয়াম। ক্লাচ পুলির যে এখানেও চেইন আছিল আর 18 ফালে, এটা সব চেইন নাই এখন, এখন সবই প্রিমিয়াম। আপনি এটা খেয়াল করে দেবো, আপনি ফালের বিয়ারিং সবসময় খেয়াল রাখবেন, গিয়ার অয়েলের ভিতরে দেখবেন সবসময় চেক করিয়া যে কাদামাটি ঢুকছে কিনা। কাদামাটি ঢুকলে আপনি গিয়ার অয়েল চেঞ্জ করবেন, অয়েল সিল লাগাইবেন, আর নাইলে কিন্তু গিয়ার বক্স ভাঙার সম্ভাবনা বেশি থাকে 28 ফালে। আপনি এই জিনিসটা, এই দুইটা একটা জিনিস যদি খেয়াল করেন, আপনি দীর্ঘদিন গাড়ি চালাইতে পারবেন, প্রিমিয়াম কোনো সময় ভাঙতো না, গিয়ার বক্স আউট হইতো না। অনেকে বলেন যে ফালের এই যে ডাইন সাইড ভাঙ্গে জায়গায় আউট হয় খেরে, আপনি খেয়াল দেখশনের কারণে। তো ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর একটা লাইক দিবেন। ধন্যবাদ।